অর্থনৈতিক মন্দা। অর্থনৈতিক মন্দা বলিতে বোঝায় সর্বাত্মক চাহিদার অভাব। শিল্পজাত দ্রব্য, কৃষিজাত দ্রব্য, পরিষেবা ইত্যাদির চাহিদার অভাব। বিশেষত নিত্য প্রয়োজনীয় দ্রব্য ব্যতীত অন্যান্য দ্রব্যের চাহিদার অভাব। চার চাকার গাড়ি, বাড়ি, হোটেলের খাওয়া, বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়া, ভালো জামা কাপড়, জুতা কেনা, ভালো খাতা, খাবার ইত্যাদি চাহিদা কমিয়ে যাইতেছে। কিছুদিন আগে এই সমস্ত জিনিসের চাহিদা ভালো ছিল, যার জন্য উৎপাদকগণ অধিক উৎপাদনে জোর দিয়েছিল এবং তার সঙ্গে এই সকল ক্ষেত্রে বিনিয়োগ বাড়ে এবং চাকরির বাজার সৃষ্টি হয়। এখন বিনিয়োগ কমের দিকে এবং চাকরির বাজার সংকুচিত হইতেছে, এমনকি সরকার নিয়োগ করিতে পারিতেছে না। জিনিসপত্রের দাম ক্রমাগত বৃদ্ধি পাইতেছে। জিনিসপত্রের দাম বৃদ্ধি পাওয়ার কারণ সংস্থাগুলির উৎপাদন ব্যয় বাড়িয়া যাইতেছে। অর্থনৈতিক সমস্যা হলো জিনিসপত্রের দাম বৃদ্ধি, তার সঙ্গে চাহিদার ঘাটতি, জিনিসপত্রের মূল্যবৃদ্ধি, কারণ আগেই বলেছি উৎপাদন ব্যয় বৃদ্ধি, উহা আবার দ্রব্যমূল্য বৃদ্ধির সৃষ্টি করে, তারপরে আবার চাহিদা হ্রাস পায়। এটা চাহিদা হ্রাস পাওয়ার একটা চক্র বলা যায়। ইহার সঙ্গে ক্রেতাগণের আয় বৃদ্ধি না বাড়ি না হওয়া জড়িত। ইহার সঙ্গে অর্থনৈতিক নতুন ক্রেতা, অর্থনীতিতে নতুন ক্রেতা সৃষ্টি হইতেছে না। ইহার কারণ নতুন নতুন নিয়োগ যাহাদের আয় ভালো ক্রেতা সৃষ্টি করিতে পারেন করিতেছে না। এই সমস্ত নিয়োগ হইতেছে প্রধানত বেসরকারি ক্ষেত্রে, সেখানে স্বল্প মাইনেযুক্ত। ইহাতে নিত্য প্রয়োজনীয় দ্রব্য ক্রয় ছাড়া অন্য কিছুই করা সম্ভব নয়। সব কিছুই দেখা যাইতেছে একটার সঙ্গে অন্যটা যুক্ত, এটা একটা শিকলে বাঁধা। এই অবস্থার পরিত্রাণের উপায় খুঁজে দেখা যাক। প্রথমত এই শৃঙ্খলকে কাটাতে হবে। বেকার শৃঙ্খলটি এরকম: উৎপাদন হ্রাস, বেকারত্ব বৃদ্ধি, মূল্যবৃদ্ধি, চাহিদা হ্রাস। অন্যভাবে বলা যায় মূল্যবৃদ্ধি, চাহিদা হ্রাস, উৎপাদন হ্রাস, বেকারত্ব বৃদ্ধি। বেকারত্ব অন্যান্য সমস্যার ফলশ্রুতি। মূল্যবৃদ্ধি রোধ করা যায় পরোক্ষ কর কমিয়ে। চাহিদা চাহিদাও একটি অন্যান্য সমস্যার ফলশ্রুতি। উৎপাদন বৃদ্ধি বেসরকারি ক্ষেত্রে সরকারের কিছু নিয়মের পরিবর্তন করা যায়, যেমন শীর্ষ ব্যাংকের সুদ কমিয়ে উৎপাদন ব্যয় কমানো যায়। অন্যান্য ক্ষেত্রে যেমন বিদ্যুতের দাম কমিয়ে, রেলে কাঁচামাল আনায়নের খরচ কমে কমানো ইত্যাদি। সরকারি ক্ষেত্রেও মূল্য কমানো যায়, যেমন রেল পরিষেবা, বিদ্যুৎ পরিষেবা ও জ্বালানির দামের হ্রাস করা যায়। ইহা ছাড়া কম সুদে দীর্ঘমেয়াদী ঋণ দেওয়া যায় নতুন শিল্প স্থাপন ও পুরনো শিল্পের প্রসারে। সরকারের তরফ থেকে কিছু স্থায়ী চাকরির সুযোগ বাড়ানো দরকার। বাজার বাজারের চাহিদার বাড়ানোর জন্য স্থায়ী চাকরি এবং উহার মজুরি বাড়ানো দরকার বেসরকারি ক্ষেত্রে। সরকারি ক্ষেত্রে মজুরি মোটের উপর ভালো, কিছু স্থান ব্যতীত। এইভাবে মূল্যবৃদ্ধি কমানো ও উৎপাদন বৃদ্ধি করার মাধ্যমে চাহিদা বৃদ্ধি ও বেকারত্ব বেকারত্ব কমানো যায়। ইহাতে দেশের উন্নতি ত্বরান্বিত হইবে। ধন্যবাদ।